আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটি রাস্তা এবং ঢাকা শহরে যে কয়টি সুন্দর রাস্তা আছে এটা তার মধ্যে অন্যতম একটা। বিশেষ করে এই রাস্তাটা অনেক ক্লিন এবং পরিষ্কার। ঢাকার ম্যাক্সিমাম রাস্তা এবং সবগুলাই প্রায় ধুলোবালি অথবা নোংরা অথবা ডাস্টবিন বিভিন্ন ধরনের বিভিন্নভাবে নোংরা হয়ে থাকে সবসময়, কিন্তু এই রাস্তাটা একটু ব্যতিক্রম। তার একটা কারণ আছে, সেটা হচ্ছে এই রাস্তাটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার রাস্তা। এই কারণেই এই রাস্তাটা এত পরিষ্কার করে রাখা হয়, এত সুন্দর পরিপাটি করে রাখা হয়। তো আমরা চাইবো শুধু প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার রাস্তা না, বরং যে কয়টি রাস্তা আছে সবগুলো রাস্তাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং উন্নত মানের করে রাখা, এটা অবশ্যই সিটি কর্পোরেশনের দায়িত্ব। আপনাদের হয়তো মনে আছে যে বাংলাদেশের সাবেক রেলমন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত তিনি একবার বলেছিলেন যে বাংলাদেশের এমপি মন্ত্রীদের চেহারা যত জল জল এবং করে থাকে, রাস্তাঘাটের এমন দুরবস্থা কেন? এটা নিয়ে তিনি একবার ক্ষোভ প্রকাশ করেছিলেন। তো ভদ্রলোক এখন বেঁচে নেই, কিন্তু আমরাও সেই কথাটারই রিপিট করছি, পুনরাবৃত্তি করছি যে এমপি মন্ত্রীদের চেহারা যত উজ্জ্বল হয়ে থাকে, তো এইরকম পরিষ্কার ক্লিন রাস্তা ঢাকা শহরের প্রতিটি রাস্তা, শুধুমাত্র ঢাকা শহর নয়, পুরো বাংলাদেশের রাস্তায় এরকম উন্নত মানের করে রাখা উচিত।